হাই রে গরম পড়ছে আজকে।
Huge land very mad.
এই কি কোন আপনি না?
আরে লাথিং ফর ড্যার ফর Latin, what is this? মানে আপনি কি আমার নানা চিনেন?
আপনার নানার নাম কি?
আমার নানার নাম হইলো কালাসান।
ও কালাসান, লম্বা লম্বা চুল কালাসান।
আমি তো ভাই মনে করেন নানার এখন তুই দেই না, আমি এলাকায় আহি না, আমি বাড়ি চিনি না।
ভাই একটু আগে জানি কি করলেন, হিউজ দি ফিউজ না কি করলেন?
দেড় ফোর Latin what is this মানে আমার নানা লাগে।
ও আপনি ইংলিশ মাস্টার নাকি? হ্যাঁ ও ইংলিশ বাবু বলে আপনি না?
ইংলিশ বাবু কমে বলা মানে
না ঠিক আছে ভাই, ভাই নামটার সাথে আপনি কাজের সাথে ঠিক আছে ভাই, ইংলিশ বাবু না?
ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ,
কালাসানের বাড়ি ডাইনে যায় বামে যায় না, বামে যায় না ডানে যায়, ডানে যায় বামে, বামে যায় ডাইনে, ডানে যায় বামে, তারপরের বাড়ি বলে তারপরের বাড়ি ভাই।
এতটি তো মন দেখবো না, মানে প্রথম হইলো সামনে যাইয়ে ডাইনে যাবো বামে যাবো, সোজা যাবো বামে যাবো ডাইনে, ওটা তো রাস্তার জাতি নে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আরে ভাই রাগ করেন কে ভাই?
ওই ফালতু রাস্তা দেয় দেন কিছু নাকি, সোজা কোনো রাস্তা আছে নাকি এটা দেন।
এই আমাদের এলাকার লোক কোনো মানুষ সোজা দেখে সব মানুষের বেয়া দেখে সব রাস্তাঘাট বেয়া বানাইছে। আপনি বুঝা আসছে কি বাংলায়?
ও ফিউজ ফিউজ মানে এলাকার লোক সব বেহা ধরে নে,
এলাকার লোক মানুষ মানে ফিউজ, মানে ফিউজ না তো ভাই, মানে এলাকার লোক গাড় তারা মাইসে কয় না বেহা টেরা, আমাদের রাস্তা হলে বেহা তারা।
মানে বেহা ধরে গেছে সব। ওই যে ওই যে বাংলায় কয় যে ঘাড়ের রোগ বেহা আছে হালাল।
এই দুঃখ ভাই,
আর দৌড়ছি তাইতে দুঃখ ভাই।
তাহলে আপনার সাথে দেখা হবে নি, আপনি কালাসানের বাড়িতে যান ইংলিশ বাবু, ঠিক আছে কি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ফিউজ।
আপনার সাথে দোস্ত বাসবো, ঠিক আছে কি? হ্যাঁ ফিউজ না, আমি ফিউজ।
হ্যাঁ হ্যাঁ, মানে দোস্তরে ফিউজ কয়,
হ্যাঁ কে ভাই? ও দোস্তরে ফিউজ কয়, ওই দেশে কয় দোস্তরে ফিউজ।
ফিউজ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ইংলিশ বাবু, আসি তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসি, ওয়ালাইকুম আসসালাম। 1.5 লাখ কাঁচা মরিচের বাচ্চা বাড়ি
কিছু কইলেন দোস্ত?
না করছে কি একটা ক্রিমিনালের তালে বেড়ে গেলাম বাবা। কইলে যে সোজা দেবে ডাইনে দেবেন ডাইনে দেবেন বামে দেবেন বামে দেবেন। রাস্তা দেখতেছি একটা দুইটা তিনটা চারটা দেখতেছি। কষে রাস্তা হলো তিনটা চারটা দেখতেছি, আর কম ভিতরে কম যাবে আমি তো দিশাই পাইতেছি না। What is this ডারফর লাতিন ক্রিমিনালের বাচ্চা আমার রাস্তা কম ভিতরে কম দিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ কম ভিতরে কম ভিতরে করছেন, টেনশনে পড়ে গেলাম। কেন কিন্তু দেহ না জায়গা সোজা তাই আল্লাহ ভরসা।
ওই মুনমুন, মুনমুন রে,
বাবা এত খুশি কেন তুমি? গেলাই হ্যাঁ আমি আয়া বললাম।
খালি একটা ফোন পাইলাম আর আইয়া বললাম।
কেন গো এত ফোন দিছো তো তুমি খুশি?
আমার যে বড় মেয়ে আছে, বড় মেয়ে ফোন দিছাল যে আব্বা আমার নাতি আছে না, ওই যে ইংলিশ ম্যান।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইংলিশে লেখাপড়া করছে যে ইংলিশ বাবু,
আরে হ গো হ, ওই যে আগে যে বিয়া করছিলাম, ওই তো এই বোর ঘরে যে একটা মেয়ে আসাল, এর একটা পোলা আছে, ওই নাতির কথা কইতাছি।
ও কত করছে? হ্যাঁ
ও নাতির তো তুমি দেখো নাই, ওই ইংলিশ ম্যান আমার বাড়িতে আইতাছে। মনে করো যে এখন এই মিষ্টি কো, মিষ্টি কো, আমার নাতিরে কো, এই নাতিরে কো।
হ্যাঁ, ইয়া নাতি রে কই হে খবর নিতেছো কে তুমি?
হাই রে হাই, ওরে দরকার ইংলিশ ম্যান জানতাছি, চেহারা দেবে নাকি আনতাছি।
হ্যাঁ কে লেগে?
আরে অন্য অন্য বা কইরা দিমু।
হায় তোমার মনে এখন আছিল, এটা আমি মহা খুশি। শোনো
বোঝো না কে, আত্মীয় ফাঁকে করবো কে? ফাঁকে করলে আত্মীয়টা বাইরে গেল গা, আর নিজে গমতে নিজে গমতে আত্মীয় করবো, ওটা ভালো হবো, বোঝো না?
ও শোনো, আমরা দুজনে তো লেখাপড়া করি না, মূর্খ মানুষ, ইংলিশে কথা কি বুঝবো আমরা?
হ্যাঁ, আর ইংলিশ বাবু বুঝাই দিব, ও বাংলাও জানে ইংলিশও জানে, ও তো শিক্ষিত, বিরাট শিক্ষিত।
ও বিরাট শিক্ষিত। তাহলে আমার নাতনির খবর দে। আহো
খবর কনে গেছে, কনে খাচ্ছ নিয়ে গেছে কনে রে?
ঘরে নাই কে মানে পাড়া বাড়া বাড়া গেছে আইবনি, তুমি চিন্তা করো না, আমি খাবার টাবারের ব্যবস্থা করি।
ওরে ওরে খালি ভালো করে সাইজে চিকচিকা করে ওর সামনে জানি গেলি জানি চেহারাটা গ্লাস মারে।
বাবা, তা মনে করতেছে আমার নাতিনের মনে চেহারা খুবই খারাপ, তুমি যেভাবে করতেছো।
ঠিক আছে, আবার তুমি লিপস্টিকটা কমায় নই, ও আবার ওনার বদলাতে তোমার পছন্দ করে না, তাহলে কইলে আর গাবলো হবো। এই দেখো ও যাইতাছে, ও তো রাস্তা কাটছে না, তাহলে আমি এগিয়ে যাই।
হ্যাঁ যাও, আগে যাও, ছাতাটা দিয়ে যাও।
হ্যাঁ ছাতা রাখো, এই যে তুমি ভালো মন্দ তাড়াতাড়ি আয়োজন করো।
আচ্ছা ফ্রিজ থেকে কি কি রান্না লাগে ভাই করতেছে, আমি চিন্তা করো না।
আরে খাচ্ছ নি হন গোমরাসের মধ্যে নাতিন ভালো করে সাইজে রাখা কস, টুকটুকা করে লিপস্টিক দিয়ে মনে করে দেখলেই জানি, দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে না খাচ্ছ নি, তোমার সাথে না, আমার নাতিনের সাথে আর ওই নাতির সাথে।
কি খবর? হাজার বছর তো তোমার সাথে ছিল পরিচয়, তাই না? পরিচয় ছিল না, হবে।
আচ্ছা তুমি তাড়াতাড়ি রান্ধো, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আইসো তুলি।
আবার রাস্তাটা নিলাম। এটা কি রাস্তা নাকি? কষে এই যে এমবি বিলা লাগেছে, আবার এমবি বিলা লাগেছে, আবার এমবি দিকে আইলাম, কোন বিজাম কোন বিজামু, বিরাট একটা টেনশনে পড়ে গেলাম। What is this? কোন এলাকায় আসলাম?
আচ্ছা জানেন কাছে যায় নই, তারপরে বামুনি।
এই হিউজ লাইব্রেরি ব্যাট খারাপ ভাই, এই যে কালাসান নেন
হ্যাঁ আরে ভাই কাল আছে দেখছি কিন্তু এই যে আপনি যে কইলেন হিউজ ল্যাট ভেরি ব্যাক, এটা তো বুঝলাম না।
আমরা একটা গ্যারিসে কালবিট। What is this?
হ্যাঁ
আমরা একটা গ্যারিসে কালবিট মানে কালাসান আমার নানার নাম।
ও আপনার নানার নাম হলে কালাসান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এর তো বাড়িতে নাম আপনার কাছে নগদে শুনলাম নতুন।
কালাসানের নাম হলেন না কি?
না ভাই গো, আগে বাড়ি এলাকায় ঘর জামাই আইছি।
আপনার বাড়ি গিয়ে এলাকায় না? মন্দির কার কাছে কি জিজ্ঞাসা নাকি যান দিকে গাড়ি মধ্যে তুমি এই এলাকায় ঘর দামে থাকবার কিছু করতে পারে।
এই ভাই, এই অন্য নানা জান হন গাড়ির মধ্যে ধরে থাপড় দেন। আরে ভাই আঙ্গুর দেশ ভাঙ্গে ছিল, নদী মনে করেন ভাঙ্গে গেছে, সেই জন্য এলাকায় ঘর জামাই থাকি।
বাইকে গেছে কই বাগের মধ্যে থাকো, তাতে আবার এই এলাকায় জন্দার বাড়াবার নিকে।
ও আমরা এখন জমজান হয়েছে, জমির দাম বাড়ছে, এটা তো করবেন না।
তাই তো যে এলাকায় ঘর দামে আছে সে এলাকায় খালি জ্ঞান আমার জ্ঞান দাম কি জানো?
আরে ঘর জামাই কামাই কম করে খায়, বুঝছেন কি?
বেদবদারি করে ঘর দামে যারা থাকে তারা হলো কুই রে
আরে ভাই মনে করো যে এই বাচ্চা তিনটা মেয়ে আছে, একটা মেয়ে মনে করো যে একটু ন্যাংরা কথা কহার একটা হেড আমি বিয়া করছি।
লাথিং ফোর।
ও লার্চিং ফোর, বা আপনি কি ইংলিশ লেখাপড়া করছেন ইংলিশ লাইনে?
আমি হলাম ইংলিশ বাবু, আমি ইংলিশের মধ্যেই থাকি, বুঝো নাই?
ও তাহলে আপনার নাম ইংলিশ বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালাসানের বাচ্চা ইংলিশের রাস্তাটা দেখা দেন
ভাই কটা ইংলিশ কমছেন দি? কালাসানি বাচ্চা যাবেন রাস্তা এই দক্ষিণে এই উত্তর নিয়ে যান, ইন্দা যারা বামুর দাদা ডাইনে ডাইনে যায় পরের বাড়িটাই।
এন দিতে মনে আপনি গেলে খালি রাস্তা খালি পেসের রাস্তা।
হরে ভাই পেঁয়াজ এলাকা খালি পেঁয়াজের মানুষই বেশি, পেঁয়াজও রাস্তা।
মন্দির কারো রকবান হেজরে বেহা বেশি বুঝতেছি না কিছু।
হ্যাঁ যান ভাই দিলে, আসসালামু আলাইকুম। আরে পাগলটা তোরা বাইরে বাড়াইছে কে? হায় আল্লাহ, মাসে খেয়াল জানি অন্যায় করিস না।
হলেন এরা তো বলবো না, এরা হোস করবো গালা জানতে পারি না, এরা তো পারতো কিছু কথা।
আরে ভাই
খেলেন খেলেন।
হ্যাঁ এ বগে বাড়ি কব শালা পাগল হয়েছে। Is the morning this the ব্যারেঙ্গুল house, মাথায় কিছুই নাই, শালা পাগল জানি হুনকার।
গাড়িরও বাড়া চাই কি এবারে একটুকা রাস্তা না, এবারে বাড়া চাই। এটা স্যার ব্যাক ব্যাক রিক্সা করে থুইছি।
রিক্সা?
হ্যাঁ রিক্সা গাড়ি তোমার জন্য।
ওই গাড়ি রিক্সা কিসের জন্য? আমার জন্য?
হ্যাঁ আরে না, কি সবই নিয়ে যাম, কি কইতাছা তো জামাই বেশ জানাবো না।
কে শপিং এ নিয়ে যাবা? জামাইর বাড়ি?
হ্যাঁ
আমার জুতা দিয়া বাইরে লোক, আমি জামাইর বাড়ি যাবো না, যাবো না।
মানে কে
আমি আইছি কি যাওয়ার লেগে, এনে থাকার লেগে আইছি।
দেখছি কি দেখি কয়, আমি অসুখ হয়েছিলাম, মনে করতে আমার পাক শাক করি না লোকজন আসাল্লা, তুই খবরটা পাই আইছে, এখন আমি তো সুস্থ হয়েছি, এখন রিস্কা আনছি।
তোমার অসুখ হয়েছিল ঠিক আছে, তুমি যদি মইরা যাইতা 40 আর খরচ কইরা আমি এনেই থাকতাম, জামাইর বাড়িতে যাইতাম না।
সমস্যাটা কোনে?
সমস্যা হইলো তুমি যেমন মূর্খ, আমার বাইসাও না জঙ্গলেতে একটা মূর্খ না মূর্খর কাছে বিয়া দিছো। আমি শিক্ষিত হইছি কি লেগা?
ওই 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 তুই শিক্ষিত হয়েছে তাই কি তোর জামাই রে তুই যা কস তাই কল হলে অশিক্ষিত দেখে।
হুনে যদি কয় বাজারে যাইতে বাথরুমে যায় বয়ে থাকে, ওই জানে বাথরুমে আমি যাই ডাক দিব না।
আরে বাথরুমে বয়ে থাকে তোর ডরে বয়ে থাকে, তুই ধুমক দে কথা কস দেখে ডরে বয়ে থাকে।
হ্যাঁ, রাইতে ঘুমাইতে গেলে যখন ধমক দেয় তখন তার নিচে নামা যায় শুয়ে থাকে না, আমার ধইরেই ঘুমাই থাকে।
দেখছি তুই বউ তার ধরে ঘুমায় থাকো না, কি করবো বুঝে না।
তুমি আমার 6 9 আর 7 17 যতই বুঝাও কোনো কাজ হতো না। আমি শিক্ষিত মাই, আমার শিক্ষিত জায়গায় বিয়া না দিয়া তুমি এক মূর্খের কাছে বিয়া দিছো যে কিনা কামলা।
যাও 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 আমার শোনা, যাও যাও ব্যাগটা নিয়ে হোক, গাড়ি খাড়া করে।
যাবো না। তোমার দরকার লাগলে আমার ব্যাগটা তুমি কোনো জায়গায় যাও বা কোনো শরীরে বিয়া করে পোশাক টিয়ারে দিয়ে দিও।
দেখছি কিরকম মেজাজটা খারাপ, তোর জামাই গুলো আমার উপর রাগ করবো দেখছি।
রাগ করো গা, রাগ কইরা জিদ ঠেলা তোমার বাইরে তোমার জামা কাপড় খুললা নিয়ে যাবো, তাও আমি যামু না। নয় কেন না নয় কান্না।
তাহলে আমি ওর কাছে যাই বিয়ে বই গিয়া, আমি ওর কাছে ওর যায় বাচ্চা বাতরা কিনে দেখে দেখছে কি বেজার বানাই দিল।
বউগা
তাহলে আমি ওর কাছে যাই বিয়া বই গিয়া, বিয়া বই আর আইনতে পারে না দেখে ওরে।
তুমি বিয়া বউগা মন চাইলে আরো কিছু করো গা, তোমার লগে লুতুপুতু আলাপ করে আমার কোনো লাভ নাই। আমার সময় নষ্ট হইতেছে, আমার বান্ধবী লাগে যাই একটু আলাপ করে।
তুই ব্যাগ নিয়ে যা, ব্যাগ নিয়ে বাইরে যাচ্ছে একবার রিস্কা করে তুই রিস্কা ই করে যাবি না গো, আমি ব্যাগ নিয়ে যেতেছি।
আহারে বুড়া যা, বুড়ার তামসা দেখে আমার আর খাইয়া যায় কাম নাই। তুমি ব্যাগলা তুমি হাঙ্গা বিয়া করে সংসার করো গা।
ওরে ও করে গেলি গা? দেখছো ওর জামাই এখন আমার ধরে মার ভাই চাই রে কার বাবা রে। দেখছে আজকে মেটাল বাজাবো, আজকে গেল না, বাইতে গেল না, এলা আমার উপরে এনে দেখছি কি ফাড়াফাড়ি বাজাইছে।
আর যে ঠ্যাঙ্গের বারে বারে বাতিল হয়ে গেল কষ্ট না গিরু করে নড়াচড়া করা তো কিরম যে ঠেকতাছে। হিউজ লাভ ভেরি মাচ ঠেকা to Tangail, what is this?
কি কইতাছেন কিছু তো বুঝি না।
মানে কালাসানের বাড়ি কোনটা চিনেন আপনি?
কালাসান?
হ্যাঁ হ্যাঁ কালাসান।
কালাসান তো আমার নানার নাম। কোন কালাসানের কথা কইতাছেন?
আরে কালাসান তো কয়টা এলাকা তা তোর আমি কম আমি।
এই এলাকাতে একটাই আছে, এই এলাকাতে একটাই আছে।
হ্যাঁ
আপনি কি কানে কম শুনেন?
কে কাটে কখন মুখে
তাহলে যে কানাই গাই দিতেছেন।
এই এলাকায় কালাসান একটাই।
হ্যাঁ,
আরে উনি তো আমার নানা নাগে।
তার মানে আপনি আমার খালাতো ভাই, আপনি ইংলিশ বাবু।
হ্যাঁ হ্যাঁ আপনি আমার হ্যাঁ হ্যাঁ ইংলিশ বাবা, আমি তো কালাসানের বেঁচে গেছি।
হাই রে হাই, আমি আপনার দেহার লেগে নানারে কত কইছি, নানা আমারে নিয়ে যায় নাই জানেন?
তাই নাকি?
হ্যাঁ,
এই ইংলিশ শুনে মানে নিয়ে যাওয়ার কাছে
আপনার এই নাম হই নাই, আমার যে ভালো লাগছে, এই জন্য আপনার দেখার অনেক ইচ্ছা ছিল।
200 what is this?
মানে
মানে তুমি আমাকে ভালোবাসো
ও মাই গড, এটা আপনি জানলেন কিভাবে?
মানে বুঝলাম, মানে কথার ভাব বোঝা যাচ্ছে, মানুষের চলন বলন দেখলি তো বোঝা যায় কিছু।
তাই এই জন্যই তো মানুষে কয় যে শিক্ষিত মানুষের গুণ আছে।
আচ্ছা আচ্ছা কালাচান তোমার নানা নাগে, আমারও নানা নাগে, তাহলে আমার এদিকে কালাচানের বাড়িতে নিয়ে যাবে।
কি? হ্যাঁ,
আমি কালাচানের বাড়িতে চিন্তা করি না, এই এলাকায় রাস্তাঘাটে ঘুরতে ঘুরতে খালি জেলাবির পেশেন্ট নাগাল রাস্তায় এমপি এমনি যাই এমনি এমনি যাই।
এই যে আপনার আর এমপি যাওয়ান লাগবে না, এমপি যাওয়ান লাগবে না, এখন আপনি সোজা আমার সাথে কালাচানের বাড়িতে যাবেন, মানে আমার নানার বাড়িতে যাবেন।
হ্যাঁ তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ আহেন।
চল গে।
খাইয়া দাইয়া তো কাম নাই, আমার বুইড়া দাদার কথা হইনা আমার রং তামাশা ওলা জামাই লাগে সংসার করতে যাই।
ওই কি ব্যাপার?
কি কি
হ্যাঁ এর খাইয়া নিয়ে তো কাম নাই, কোনে যেতেছেন আপনি?
মনের মধ্যে যেই একটা জোশ আছিল, তোমার চেহারাটা দেখতে ওই জায়গাটা বিষ পড়ছে, বিষ।
হ্যাঁ ওই তোর তো বিষ পড়বই, তুই কয়দিন ধরেছে ওই নানার বাড়ি যাওয়ার কথা মন থাকে না?
না মন থাকে না তোরা।
কে মন থাকে না? কে তোর পাতারে কেন দিতে?
আমার আবার বাতার থাকলে তো, তার মানে কি তুই মরে গেছস?
তার মানে একবারে একবার করে গারান দেখো তোর একবারে সোজা তো সই করে হলাম।
একবারে না দুইবারে দিলেও কোনো কাজ হইব না।
নো বেতন তাই জানো বাবা যাত্রার ডায়লগ দেখেছে, যাবো না যাবো না, আপনি আমাকে যতই অত্যাচার করেন।
যাব না, যাব না। এই যে তোর মতো খবিসের দ্বারাই যাত্রার ডায়লগে মানায়, আমার মতো শিক্ষিত মায়ের লাগে মানায় না।
চিন্তা করছ ওই টিকা লেখাপড়া জানো আর খালি হেই আমাকে দেখাও। আগে যে জানতাম, হ্যাঁ ওই যে 5 ক্লাস পাস করছো না, ওইবার শিক্ষিত মেয়ে বিয়ে করতাম না।
আমি যদি জানতাম তুমি আমার দাদার মতো সামসিকার মতো ব্যবহার লয়ে চলাফেরা করো, তাইলে তো তোমার কাছে যাইতাম না।
আচ্ছা তোর নাকি আমার নাকি পড়ে না খেয়ে এটা করছে কে পড়ে না কে?
পারবো না, পারবো না তো।
হ্যাঁ
তোমার বাজারে যেতে বলে যে তুমি বাথরুমে যাই বয়ে থাও, তখন কেমন লাগে? তখন আমার কাছে ওইরকম জ্বলাই জ্বলে।
আচ্ছা ন ন ন যাই, আর ঝামেলা করবো না, নারায় করবো না, ন তার মানে যাবা না, জোর করে ধরে নিয়ে যাবো।
না, তোমার মতো কথা আমি বিশ্বাস করি না। যাব না।
আমি সরকারি লাইসেন্স আছে, তোমার কবুল করছি, কলা করছি, বিয়া করছি, আমার কাছে কাগজপত্র আছে, পাওয়ার আছে আমার।
তুমি কাগজপত্র নিয়ে ধুয়া দিয়া পানি খাও।
তার মানে যাবাই না?
যাব না।
তোরে কি রকম নে না কে শালি
এই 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 শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে।
সামনা তোরে তোরে কলা করা বলতি। হ্যাঁ নো গেলা।
আরে ছাড়। আরে শোনো শোনো শোনো, একটু নামাও। হ্যাঁ ওই না না গো, আমি আমার এই জামাই লাগে যাব না গো, না না গো, আমারে বাঁচাও।
এই আরে খালি যাবি না মানে কি বেচা?
যাব না, যাব না।
হ্যাঁ তোর টাকা খরচ করে বিয়ে করি নাই? হ্যাঁ
টিয়া খরচ করো মন চাইলে রূপা খরচ করো, তাতে
ওই তোর নানার ভিতরে কি রস টপ টপ করে যে নানার কথা খালি কর, খালি নানার দিয়ে দিয়ে পানি খাওয়ার।
ওই যে নানার রসের লেগে কিন্তু আমি নানার বাড়িতে থাকি না।
ও তার মানে নানার তালেও থাকো না, তুমি কি নতুন নাগর দোসা?
তোমার তো খালি জনম ভর আমার নাগর লই এই টানাটানি, আমার তো নাগরের শখ নাই, শখ মিঠা গেছে।
ওই তার কথাই কই, তুই যে সিস্টেমের কথা কর তাতে মনে হয় যে জামাই ভাল লাগে না, নানা ভাল লাগে না, নতুন কোনো পারিক দোসা।
হ্যাঁ আমি তো খালি পারিক ধরে ধরে ঘুরি। আমার কথা এইরকমই চিনি বালুর মতো ক্যাস ক্যাস করার নিমের মতো তিতা লাগে। তোর যদি পোষায় থাক, না পোষালে যা।
ওই তুই যে খালি আমারে কর যে তুমি অশিক্ষিত, তোমার কথায় স্বাদ নাই, তোমার ব্যবহারে ভাল লাগে না, হ্যাঁ তুই এত শিক্ষিত, তোর কথায় স্বাদ লাগে না কে?
আমার কথা স্বাদ লাগবো না তো, আমি তো চিনি বালু দিয়ে হইছি কইলাম না, ক্যাস ক্যাস করে।
হ্যাঁ হ্যাঁ হেছেন তো, হ্যাঁ চেনি, হেছেন তো চেনি বালু দেবে, ওইখান থেকে তো একদম আবার পিঠ ধরে, আবার বালুর মধ্যে গেলে গেছ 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 করে। নো অত পেছাল পাতে নো গেলাম আমি আইসি আজকে তোর নিয়ে যামুই।
হবিস তুই আমার ছাইড়া দে কইছি না, তোর লাগে আমি যাবো না। হন হন হন, তুই যে আমারে নিয়ে যাবি, তুই আমার দেড় দিনও রাখতে পারবি না, তার মতো আমি আরেকজন বাউ করে যাবো গা।
আচ্ছা যাস বা করে যাস, আমার বাচ্চা থেকে নো তুই
তোর তো দেখি আমার প্রতি কোনো মায়া দয়া নাই।
আয় তুই নো।
নিবি নিবি?
হ্যাঁ হ্যাঁ
আজকে গেলে 10,000 টাকার মার্কেট করে দেওয়া লাগবে।
দিমু, ওইটা তো ব্যবহার হলো, মার্কেট করে দিমু, তোমার মনে কর যে একবারে জোফা জোফা কানের তা কিনা দিমু, স্বর্ণের চেন বানিয়ে দিমু।
দিবি? ও তাই, ঠিক আছে তাহলে লো।
হ্যাঁ এখন তো খুশি।
ওই দাদা নানা আমি গেলাম।
ও না না তোর নাতি নিয়ে গেলাম।
আর মুনমুন, মুনমুন রে
ঠিক আছে কো আইলো না তো, রাইজে বাইরে রেডি করছি, পাইলে না তাহলে মিছা কথা কই চাইবো না।
পাইলাম না তো। আরে আবো আমার তোকে মিছা কথা কব।
তোমার মেয়ে কি সত্যি ফোন করে কইছে?
আমার মেয়ে ফোন দিছাল, কইছে যে আব্বা ওর কোন পাঠাই দিলাম ইংলিশ বাবুর। আমি বললাম তাড়াতাড়ি পাঠাই দে। এ পর্যন্ত উত্তর মি গেছি, দক্ষিণ মি গেছি, বাস স্ট্যান্ড পর্যন্ত গেছিলাম।
শোনো, তোমাকে এই এলাকাটার রাস্তা তো ভালো না, এই সাপের মতো বেহাতারা বোঝো না।
হ্যাঁ
আমি একদিন গেছিলাম, রাস্তা হারা ফেলাইছিলাম।
এতে সেই জন্যই তো কইতেছেন কোন রাস্তায় বা ঢুকলো, আমি বা কোন রাস্তায় যাবো।
তাই কি করো, যদি আহে এই খোঁজ খবর নিয়ে আইবনি, বাইতেই থাকো তুমি, আইবনি, এত ঘোরাঘুরি করার দরকার নাই।
হ্যাঁ তুমি তো বুঝতেছ না।
হ্যাঁ ওই যে কি আছে? নানি, এটা কেন আবার কারে ধরে নিয়ে এসে রাস্তাতে?
ও what is this? কার গেলা তুমি কাঁচা মরিচ গাড়িছে কালমি।
নাতি,
না না ভালো আছেন আপনি? না না কালো চান আপনি, কালো চান এটা কালো চান।
আরে শালা তোরে তো দেখছিলাম হে পাতাল কোলে কোলে ঢুকছিলাম, এখন আবার বড় হইছে কোল।
পাতাল গলে দেখছিলাম, লম্বা গলে দেখতেছ না না আমার গলে নিছে নানি না গো
এই যে এই যে এই যে আমি তোমার কি লাগি? এই তো চিনছে।
এই হন
নানির কোলে উঠো একটু।
না
তোর যে আগের নারীটা মরার পরে এই ডাম বিয়ে করছিলাম।
কেন কি
এই ডাউন নিয়ে সুখী হয়েছে তোমার নানা, বুঝো না?
না না বেগু মেশিন কোন দিকে আনছা?
আরে হে সারাবাড়ি কোনে
ও
সারাবাড়ি তো বস্তি আসাল্লা বেশি কেন্দ্র থাকছে হেন কেন ছিলাম।
হ্যাঁ
কি কইলা তুমি? কি কইলা?
আরে আরে
আরে নানি তুমি রাগ করো কি লাগা? আমি আমাকে বস্তি থেকে নিয়েছি, বস্তির মেয়া। হ্যাঁ
আরে না,
আমরা তো খাবেন কিছু নিকা হুদা কইছেন না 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 ইয়ার কি করে কইতেই পারে।
চুপ করো। ওর আগের বউ মরে গেছে গায়ে মেয়ের আমি ভালোবাসি, তোমারও ভালোবাসি, ও আমার কিসের জন্য অপমান করলো?
ওই যে তোর মার কথা কয়, তোর মায়ের খুব ভালোবাসে, খালি কয় যে বড় মেয়েটা দেখবো আমি নিয়ে যাই কোন দিন। এই দেখো আমি তো মানে পুরা শুনছি মেয়ে আমার কইছে যে আব্বা তোমার নাতি একবারে ইংলিশ ম্যান, মানে ইংলিশ সবে পাকা বলে তুমি।
হ্যাঁ আমি ইংলিশ মনে করি পড়তে পড়তে ইংলিশ খাইয়া লাইছি কইছি,
হ্যাঁ
ও তার মানে তুমি ইংলিশ পারো না, সব বাংলা কথা কও।
এখন বাংলা কথা কই।
এই যে ইংলিশ তো খাইছাবি, এখন তুমি ইংলিশ বাবু।
হ্যাঁ
এই যে হলো তোমার কিসের আনছি জানো?
কিসের আনসাও না না
আমার চোখে মেয়ে চোখ দাও। ওই যে কইছে না চোখে চোখে রেখে যায় যদি কি করে
পারে বুঝে না ইশারাতে সিনে,
ওইটাই ওইটাই ওইটাই। এই জন্য তোমার আনা ঘটনা হয়েছে, আমি আত্মীয় ফাঁকে করবো না, নিজেরা নিজেরা যদি বুঝা নেও তাহলে আমি বুড়া মানুষ, আমি কি ব্যাগ বুঝাই দেখাবো?
আবার অন্য করলে তো রাগ করবো না।
সবকিছু শিখাই দিছি, পারবে আছে।
তাই নাকি?
এই যে শোনা, নানাই যেদিনকে কইছে না যে তোমার লগে আমার বিয়া দিব, সেদিন থেকে আমি তোমারে ভালোবাসি, আমি একটু রাগ করি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Huge land very mad টাকা to time culture full nothing what is this কাঁচামরিচ।
এটা কি ইংলিশ?
একটা অর্থ বুঝলাম না,
মানে আমাকে ভালোবাসে, আমারে ভালোবাসে।
ও বাংলা কইয়া দিছে, বুঝছি বুঝছি।
তাই নাকি?
I love you জাহান মারা।
I love you too.
এটা আবার কি?
আমি 3 তুমি 4।
আমি পড়া বুঝলাম না, চিনি বুঝলাম না, চলো ঘরে।
আরে যাও না না তোমরা ঘরে কাটাল ভেঙে নাও, আমরা আমি নই। এই দেখো না ক।
এই যে শোনো, না না না, ওই বুইরা হালাই খুব খারাপ আছে, এই জন্য কিছু কই নাই।
হ্যাঁ হ্যাঁ কে না না বুড়ো মানুষ খারাপ খাও কিসের নিকে
এই খারাপের কথা কইছি না, হ্যাঁ সামনে সরম পামু দেখে তোমার কিছু কই নাই।
বিয়া বাবা সরম পাবো না, হ্যাঁ আমার হ্যাঁ সামনে কইতে সরম করবো না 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 নিয়ে আর এই তো মনে করো আমাদের ভালো মন্দ বুঝাই দিব।
এই যে না, আমরা বিয়ার পরে না কক্সবাজার হানিমুনে যাবো।
হ্যাঁ হালিম করতে দেবা, হালিম করতে ও হানি মনে যাবা।
হালিম ঘুমাইতো না তো, হানিমুনে যাবো। ওনে যাইয়া আমরা সমুদ্রের মধ্যে সাঁতার কাটবো।
হ্যাঁ সমুদ্রের মধ্যে তো হাতার গাড়িকে কুমিরে নিয়ে টাইনা দুজনে খাইয়া দেখি খেসা মাসা হেসা মাসা কাপড় সব পেতে পারি দেবো বুঝলে কি
এই যে শোনো, তোমার মতন জামাই থাকতে কুমিরে টানবো কি করতে, তুমি তো টাইনা নিয়ে যাইবা আমারে।
এটা তো ঠিক আছে। কি করলাম না আমি তো টেন্ডার।